একটি দেশের জন্য সুষ্ঠু রাজনৈতিক চর্চা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অর্থনৈতিক ব্যবস্থা এবং সামাজিক ব্যবস্থা বা অন্যান্য যে ব্যবস্থা আছে তাদের মা হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা। একটি সুন্দর রাজনৈতিক ব্যবস্থার জন্য জনসম্পর্কিত বা জনগণের সাথে সম্পর্ক আছে ডিরেক্টলি এমন রাজনৈতিক দল প্রয়োজন। বিএনপি প্রমাণ করে আসছে যে সে একজন জনসম্পর্কিত রাজনৈতিক দল এবং তারা বিভিন্নভাবে স্বৈরাচারী আচরণের ঘাত প্রতিঘাত অতিক্রম করে তারা আজকের অবস্থানে এসেছে। মনে রাখবেন, আপনাদের কোনো আচরণে যেন জনগণ সম্পৃক্ততা আপনাদের নষ্ট না হয়ে যায়। আপনারা যখন কথা বলবেন, এমনভাবে কথা বলবেন যেন জনগণ এটাকে পজিটিভ ভাবে নেয়। এমন কোনো আচরণ করবেন না যাতে জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে বলে দিয়েছেন,
নেতা নেত্রীদের সম্পর্কে আপনারা বক্তব্য দেবার সময় দয়া করে প্রশংসাসূচক শব্দ চয়নের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা, বুদ্ধিমত্তা এবং পরিমিতের বোধের পরিচয় দেবেন আপনারা।
নেতার ব্যাপারে সুনাম করবেন, অতি উৎসাহিত হয়ে এমন কোনো শব্দ চয়ন করবেন না যা জনগণের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। আপনারা তৈরি হয়েছেন অনেক কষ্টের মধ্যে দিয়ে। আজকে বিএনপির অবস্থান এসেছে অনেক কষ্টের মধ্যে দিয়ে। অনেক পরিবার তার পিতাকে হারিয়েছে, অনেক পরিবারের নির্ঘুম রাত গেছে অনেক পুলিশি নির্যাতনে, অনেক মামলা খেয়েছেন, দলের জন্য ধানি জমিতে ঘুমিয়েছেন, ফাঁকা জায়গায় ঘুমিয়েছেন, জঙ্গলে ঘুমিয়েছেন, অনেক কষ্ট করেছে। এমন কোনো আচরণ করিয়েন না যাতে দলের ক্ষতি হয়ে যায়। এবং বর্তমান সময়ে ভাবিয়েন না যে স্বৈরাচার চলে গেছে, আপনাদের শত্রু নেই। আপনাদেরকে জনবিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন রকম পায়তারা করা হচ্ছে। আপনারা ভুল না করলেও সেটা ভুল দেখানো হচ্ছে, আর ভুল করলে তো ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে সেটা প্রচারণা করা হচ্ছে। অতএব এমন আচরণ করবেন আপনারা যাতে প্রত্যেকটা কথার মাঝে শিষ্টাচার থাকে এবং জনগণ সেই কথাটাকে পছন্দ করে।